আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজশুদ্ধি শত্রুর অনিষ্ট থেকে যথেষ্ট হওয়ার জন্য একটি শর্টকাট সংক্ষেপ দোয়া রয়েছে। এই দোয়াটি যাদের জানা আছে ভালো কথা, যাদের জানা নাই জেনে নেওয়ার চেষ্টা করবেন এবং আমলে আনতে পারেন। আপনিও সুফল পাবেন যদি আপনি আমলদার হয়ে থাকেন, অর্থাৎ নামাজি হয়ে থাকেন এবং মোটামুটি শরীয়তের অনুশাসন মেনে চলেন। তো আশা করি আপনার মাধ্যমেও এই দোয়া ফলপ্রসূ হবে যদি আপনি জুলুমের শিকার হন। দোয়াটি হলো, যদি শত্রু একটা থাকে তো আল্লাহ মাকফিনিহে বিমা শিত, এটা বলতে পারেন। আর শত্রু যদি অনেক থাকে তাহলে বলবেন আল্লাহ মাকফিনিহিম বিমা শিত, আল্লাহ মাকফিনিহে বা আল্লাহ মাকফিনিহিম বিমা শিত। আল্লাহ মাকফিনিহিম বিমা শিত এক বচনের শব্দ, মানে একটা শত্রু হলে আপনি দোয়া করবেন, হে আল্লাহ আপনি ওর থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান, আপনি ওদের জন্য যথেষ্ট হয়ে যান আমার পক্ষ থেকে। আল্লাহ মাকফিনিহি বিমা শিত, হে আল্লাহ আপনি ওর জন্য যথেষ্ট হয়ে যান আমার জন্য, মানে ওর সততা, ওর সততার মোকাবেলায় আপনাকে আমি পেশ করছি, আপনি ওদের জন্য যথেষ্ট হয়ে যান আমার জন্য। তার মানে সর্বদায় দায়িত্ব দিয়ে দেওয়া হয় আল্লাহকে। বা আল্লাহ মাকফিনিহিম বিমা শিত, হে আল্লাহ আপনি তাদের জন্য যথেষ্ট হয়ে যান আমার পক্ষ থেকে, অর্থাৎ আমার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যান তাদের ক্ষেত্রে, অর্থাৎ তাদের আলাইকুম সালাতুল্লাহ, তাদের জন্য যথেষ্ট হয়ে যান আমার পক্ষ থেকে। তার মানে শত্রু অধিক হলে আপনি দায়িত্ব আল্লাহকে দিয়ে দিলেন যে হে আল্লাহ আপনি যথেষ্ট হয়ে যান ওদের জন্য, মানে ওদের অনিষ্টার জন্য যথেষ্ট হয়ে যান, ওদেরকে কি করবেন আপনি জানেন। এক কথা, ওদের অনিষ্ট থেকে নিরাপত্তার জন্য আপনি আল্লাহর ওপরে দায়িত্ব, আল্লাহর ওপর দায়িত্ব দিয়ে দিলেন। তো এটা একটা দোয়া, সুন্দর দোয়া। আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তাহলে দোয়াটি আমরা মনে রাখার চেষ্টা করব। আল্লাহ মাকফিনিহে বিমা শিত বা আল্লাহ মাকফিনিহিম বিমা শিত। আল্লাহ দোয়া করে আমি আমার জীবনে অনেক ভালো ভালো রেজাল্ট পেয়েছি। ফালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ ওয়া বিহিত তাওফীক ওয়াল ইসমাহ।
পরিশেষে বলবো, এটি সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিস থেকে একখানা হাদিস থেকে নেওয়া হয়েছে যে বিপদ আপদে পড়লে আপনি এই দোয়া
أنا عندي أصلية، أنا أخذت الصورة ما أعطيت الأصلية.
করবেন, আপনার জন্যে আল্লাহ তাদের অনিষ্ট থেকে যথেষ্ট হয়ে যাবেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।